গরম তেলের মধ্যে গুড়া দুধ দিয়া এই রেসিপি খাইয়া তো মুই পুরাই টাসকি খাইয়া গেছি। আসসালামু আলাইকুম মো বুবুরা দাদুর উপরে হগলি কেমন আছেন? মুই তো ভালো আছি। তা হেই রেসিপি বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে হেইটা হইছে মগো কোয়েল পাখি। মুই কিন্তু এখানে সাইড সাইড গো কোয়েল পাখি লইয়ে লইছি। আর এই কোয়েল পাখিগুলারে সুন্দর মতো মুই পরিষ্কার করে লইছিলাম। হেইয়ার পর আবারও লবণ দিয়ে সুন্দর মতো কসলাইয়া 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 সুন্দর মতো ধুইয়া লইতে হইবে একেবারে পরিষ্কার পানি দেয়া। হেইয়ার পর কি করতে হইবে, একটা চাকু দিয়ে বুকের মাংসগুলারে সুন্দর মতো একটু চিড়ে পাড়ে দিতে হইবে। লবণ দিয়ে ধোয়ার একই কারণ পাখিতে অনেক সময় অনেক রকমের স্মেল থাকতে পারে, সেই জন্য লবণ পানি দিয়ে ধুইয়ে লইলে সেই রকম কোনো গন্ধই পাওয়া যাবে না। হেইয়ার পর একটু ফুড কালার দিয়ে সুন্দর মতো একটু রঙিন করে রাইখে থুইয়ে দিছি আরেক পাশে। হেইয়ার পর কড়াইয়ের মধ্যে লইয়ে লইলাম কতগুলো পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ। এখন এগুলারে মুই গরম তেলে সুন্দর মতো একটু ভাজাভাজি করে লইছি। ভাজাভাজি করা হইয়া গেলে হেইয়ার পর ব্লেন্ডারে লইয়া সুন্দর মতো গুঁড়া দিয়ে থুইয়া দিমু। হেইয়ার পর তেলের মধ্যে দিয়ে দিমু হেই সাইডটা কোয়েল পাখি যেগুলো মুই আস্তে আস্তেই লইয়ে লইছি, হেইয়া সুন্দর মতো এপিস ওপিস করে হালকা ভাজা উড়াই থুইয়া দিমু। হেইয়ার পর হইবে মূল কাহিনী, গরম হেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা যখনই হালকা একটু ভাজা ভাজা হইবে তখনই এর মধ্যে হেই যে মুই ঘোড়া দিয়ে রাখছিলাম ব্লেন্ডারে মশলা, হেইয়া সুন্দর মতো দিয়ে দিতে হইবে। হেইয়ার পর লাইটে সাইডে লাইটে সাইডে একেবারে তেলের লগে মশলার লগে একেবারে মিলাইয়া জিলাইয়া একাকার করিয়া লাইতে হইবে। যখনই একটু তেল ভাইসা উঠবে এরপর এই ব্লেন্ডারটা ধুইয়া আর একটু পানি দিয়ে দিতে হইবে। হেইয়ার পর দিয়ে দিতে হইবে কতগুলো গরম মশলা, পরিমাণ মতো নুন আর সামান্য অল্প রোস্টের মশলা। আপনারা চাইলে রোস্টের মশলা বাসায় বানাই লইতে পারেন, তা মুই আবার রেডিমেড দিয়ে লইছি। হেয়ার পর সুন্দর মতো মশলাটারে একেবারে কষাইয়া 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 তেল উপরে উড়াই লাইতে হইবে, মশলাটা ভাজা ভাজা করে লাইতে হইবে। হেইয়ার পর হেই কোয়েল পাখিগুলারে দিয়ে দিতে হইবে, ভাজা কোয়েল পাখি। হেইয়া সুন্দর মতো মশলার লগে এপিট ওপিট উল্টাই পাল্টাইয়া সুন্দর মতো কষাইয়া একেবারে ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হইবে। এই পর্যায়ে কোনো ক্রমেই কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাইবে না বুবুরা। যাই হোক, ফুটন্ত গরম পানি দিয়ে সুন্দর মতো এপিট এপিট উল্টাইয়া একটু ঢাইকা দিয়া সুন্দর মতো মাংসটারে হেদ্দ করে লইয়ে লইতে হইবে। এতে যতক্ষণ লাগে বেশি আঁচ না দিয়া। হেইয়ার পর যখন মশলা কষানো হয়ে যাবে মাংসের লগে আর তেল ভাইসা উঠবে, মুই এখানে কাজু বাদাম বাইটে রাখছিলাম হেইয়া দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিলাম। এখন এই দুধ বাদাম সুন্দর মতো এই মাংসের লগে মিলাই জিলাইয়া আর দুগ্গা কাঁচামরিচ দিয়া একেবারে সুন্দর মতো ভুনা ভুনা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হইবে। হেইয়ার পর দিয়ে দিতে হইবে একটু কেওড়া জল আর একটু ঘি সুন্দর মতো দিয়ে যখন সুন্দর মতো তেলে পরে ভাইসা আইয়ে পড়বে, মনে করতে হইবে মগো এই স্পেশাল রেসিপি একেবারে তৈরি হইয়ে গেছে। মোর এই স্পেশাল রেসিপি হয়েছে কোয়েল পাখির রোস্ট, কিন্তু একটু ভিন্ন স্টাইলে। এই স্টাইলে রান্না করলে আপনার আলাদা করে কোনো রকম টক দই মিষ্টি দই কিছুই লাগবে না, বাট খাইতে খাইতে তো জম্মের মজা হয়েছে। মুই কিন্তু সাদা পোলাও লাগে লইয়ে লইছি, আর যখনই মুই ঝোলডারে প্রথমে মুখে দিছি মনে হইলো পুরাই একটু মাখন আর মাখন, এত টেস্ট হইছে বুবুরা আপনাকে কি কমু। মাংসটা খুললে যখন মোহে লইছি, ওহো এইরকম টেস্টের রোস্ট মনে হয় মুই কমই খাইছি। যাই হোক, লগে কাঁচামরিচ লই লইছি, কাঁচামরিচের লগে রোস্টের সাথে সাদা পোলাও খাইতে বেমালা পছন্দ হয়েছে। আজকের মোর এই রেসিপি আপনাদের দ্বারা কেমন লাগছে ইউনিক রেসিপি জানাইতে কিন্তু মোটেও বলবেন না। যদি ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।